হারাম নারির দিকে তাকানো, যত মন চায় বাপ, যদি কলিজা ছিঁড়েও যায়, যদি কলিজা ছিঁড়েও যায়, হাজার লক্ষবারও যদি মন চায়, প্রিয় যুবক আমার, নওজোয়ান সাথী আমার, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, মুসলমানের সন্তান, তুমি ফিরে আসো। আমি এক বন্ধু অনুরোধ করলাম, এতে করে লাভ কি হবে? যালিকা আযকা লাহুম। কোরআনের এই আয়াতে আল্লাহ বলেন, যদি কেউ এই দুইটি কাজ করে, এক, চোখ হেফাজত করে, দুই, লজ্জাস্থান হেফাজত করে, আল্লাহ বলেন, আমি ওয়াদা দিলাম, আমি তার অন্তর 100 100 শত ভাগ আমি তার দিল পবিত্র করে দেব, 100 ভাগ পবিত্র। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলে, বান্দা, যখন তোমরা যাই করো না কেন, যেভাবেই করো না কেন, একাকী কিংবা লুকিয়ে, রাতের আঁধারে কিংবা গভীর রজনীতে, ইয়ারফোন লাগাইয়া কিংবা লাইট নিভাইয়া, দরজা বন্ধ করে কিংবা সিটকারি লাগাইয়া, রাতের গভীরে কিংবা পাহাড়ের জঙ্গলে কিংবা পাহাড়ের চূড়ায় কিংবা জঙ্গলের গভীরে কিংবা সাত তবক জমিনের নিচে কিংবা সাত আসমানের ঊর্ধ্বে, যেখানেই যা করো না কেন, আমি খবর রাখি, খবর রাখি, আমি দেখি বান্দা, আমি দেখি বান্দা, আমি দেখি।